নমস্কার বন্ধুরা, আজকের এই এপিসোডে কৃষ্ণনগর ও চন্দননগরের জগৎবিখ্যাত জগদ্ধাত্রী পুজোর ইতিহাস তুলে ধরব। কারণ কৃষ্ণনগর ও চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ইতিহাস জানে না এমন খুব কম লোকই আছে। তারপরেও আর একবার সবাইকে জগদ্ধাত্রী পুজোর প্রচলনের ইতিহাস স্মরণ করিয়ে দেব। পশ্চিমবঙ্গের ছোট থেকে বুড়ো যে কোনো লোকের কাছেই জগদ্ধাত্রী পুজোর কথা বললে তারা আগে কৃষ্ণনগর ও চন্দননগরের নাম করবে, কারণ কৃষ্ণনগর ও চন্দননগরের জগদ্ধাত্রী পুজো জগৎ বিখ্যাত। এর মূল কারণ মায়াবী ও স্নেহময়ী জগদ্ধাত্রী মাতার বিগ্রহ, প্যান্ডেল, লাইটিং এবং লোকজনের সমারোহ। তাহলে চলুন জেনে নিই কৃষ্ণনগর ও চন্দননগরের কিভাবে জগদ্ধাত্রী পূজার প্রচলন হয়। কৃষ্ণনগর ও চন্দননগরের জগদ্ধাত্রী পুজো শুরু হওয়ার ইতিহাস বলার আগে রাজা কৃষ্ণচন্দ্র সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক, কারণ ইতিহাস বলতে গেলে আগে রাজা কৃষ্ণচন্দ্রের প্রসঙ্গ চলে আসবে। কৃষ্ণচন্দ্র রায় ছিলেন নদিয়ার মহারাজা এবং নদিয়া রাজপরিবারের শ্রেষ্ঠ পুরুষ। তিনি একাধারে বিদ্বান, সংস্কৃত ও ফার্সি ভাষায় শিক্ষিত এবং বুদ্ধিমান রাজা ছিলেন। তিনি আরও ছিলেন একজন কূটকৌশলী ব্যক্তি। নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের সাথে সংঘাতে লিপ্ত হলে তিনি ইংরেজদের পক্ষ অবলম্বন করেন। পরবর্তী নবাব মীর কাসিমের সময় তাকে বন্দী করা হয়। ইংরেজদের হস্তক্ষেপে তিনি মুক্তি লাভ করেন। কোম্পানি সরকার তাকে আনুগত্যের জন্য মহারাজা উপাধিতে ভূষিত করেন। তখন থেকেই কৃষ্ণচন্দ্রকে মহারাজা বা রাজা নামে ভূষিত করা হয়। তাহলে এবার চলুন জেনে নিই কৃষ্ণনগর ও চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্রচলনের ইতিহাস। বাংলায় জগদ্ধাত্রী পুজো ও নবদ্বীপে শাক্তরাস প্রচলন মহারাজা কৃষ্ণচন্দ্রেরই কৃতিত্ব। জনশ্রুতি অনুসারে বাংলার নবাব আলীবর্দী খানকে রাজকর দিতে না পারায় কারাগারে বন্দী হয়েছিলেন কৃষ্ণচন্দ্র 1754 সালে। সময়টা ছিল দুর্গা উৎসবের কাছাকাছি। নবাবের কারাগার থেকে অবশেষে তিনি যখন মুক্ত হলেন তখন দুর্গা উৎসব প্রায় সমাপ্ত। কৃষ্ণনগর ফেরার পথে রাজা বুঝলেন সেদিন বিজয় দশমীর দিন। রাজা নৌকার মধ্যে ঘুমিয়ে পড়েছিলেন এবং সেখানেই স্বপ্নে দেখেছিলেন যে এক রক্তবর্ণা চতুর্ভুজা কুমারী দেবী তাকে বলছেন আগামী কার্তিক মাসে শুক্লা নবমী তিথিতে তার পুজো করতে। ফলে প্রচলন হয় জগদ্ধাত্রী পূজার। এর পরের বছর চন্দননগর ও কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজার প্রচলন হয় তার সুহৃদ ইন্দ্রনারায়ণ চৌধুরীর হাত দিয়ে। এছাড়াও মালোপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী মা জলেশ্বরী প্রতিমা পূজার সূচনা করেন মহারাজা কৃষ্ণচন্দ্র।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই একটি লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে পাশে আসা লাল অক্ষরে লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তার পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করুন, যাতে এই রকম আরও ভিডিও দেখতে পান। আর আপনি যদি আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।